আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কি ধীরে ধীরে অর্থনৈতিক সংকটের দিকে যাচ্ছে? তেমনই কিন্তু একটা ভয়ঙ্কর আশঙ্কার কথা শোনালেন কিছুদিন আগেই আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। তিনি দাবি করলেন যে রাজ্যের যে অর্থনৈতিক পরিস্থিতি বর্তমানে, এই অবস্থা চলতে থাকলে আগামী এক বছর পর থেকে হয় রাজ্য সরকার সরকারি কর্মচারীদের বেতন দিতে পারবে না, আর না হয় লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারবে না। ঠিক কি বলেছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আগে শুনে নিন, তারপর সত্যিই কি পরিস্থিতি রাজ্যের অর্থনৈতিক আমি বিস্তারিত ব্যাখ্যায় আসবো, শুনে নিন।
এই রাজ্য মমতা ব্যানার্জি এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মী ভাতা, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও।
এই মুহূর্তে আমাদের রাজ্যের ঋণ কত, দেনা কত? 6,30,783 কোটি টাকা, যেটা 2025 সালের 31শে মার্চের পরে হবে 6,93,000 কোটি টাকা, অর্থাৎ প্রায় 7 লক্ষ কোটি টাকা। আমাদের পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? 10 কোটি প্লাস। এবং এই যে পশ্চিমবঙ্গের ঋণ রয়েছে, দেনা রয়েছে, এক একজন পশ্চিমবঙ্গের জনগণের মাথা পিছু যদি ভাগ করা যায় তাহলে প্রায় 60,000 টাকা করে প্রত্যেকের মাথায় ঋণের বোঝা। এবং আজকে যদি একটা শিশু জন্ম নেয় তার মাথায় 60,000 টাকার ঋণ বা দেনা তার মাথার উপরে থাকবে। এখন পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে, এই পরিস্থিতি হলো কেন? যদি আমরা ধরি যে বাম সরকার 2011 সাল পর্যন্ত ছিল, তাহলে তারা কি এই ঋণ করেছিল? 2000? তাহলে এই যে এত ঋণ, এত দেনা, সবটাই কি তৃণমূল সরকার করেছে? না। 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসার আগে, অর্থাৎ বাম সরকার যখন ক্ষমতা থেকে চলে যায়, তখন রাজ্যের ঋণের পরিমাণ ছিল 1,92,919 কোটি, অর্থাৎ প্রায় 2 লক্ষ কোটি টাকা। এই ঋণটা ছিল কতদিন? 2011 সাল পর্যন্ত, অর্থাৎ 1947 সাল থেকে এই যে 64 বছর, তার মধ্যে ক্ষমতায় ছিল কখনো কংগ্রেস, কখনো সিপিআইএম, এই যে বিভিন্ন দলের সরকার ক্ষমতায় ছিল এই 64 বছরে 2011 পর্যন্ত সর্বমোট ঋণ হয়েছিল প্রায় 2 লক্ষ কোটি টাকা। এবার তৃণমূল সরকার তাহলে এই ঋণের মধ্যে কত করেছে?
তৃণমূল সরকার 2011 সালে ক্ষমতায় আসার পর এই যে 13 বছর হচ্ছে, অর্থাৎ 2024 সালে এসে 13 বছর, এই যে 12-13 বছরে তৃণমূল সরকার ঋণ করেছে 4,37,864 কোটি প্রায়। এবং এর মোট যে ঋণ পশ্চিমবঙ্গের, এর সুদ কত লাগে জানেন? সুদ আসল মিলিয়ে কত লাগে? শুধুমাত্র সুদ দিতে চলে যায় 45,000 কোটি টাকা এবং সুদ আসল মিলিয়ে প্রায় লাগে 76,000 কোটি টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য লাগে প্রায় 22 থেকে 25 হাজার কোটি টাকা এবং সরকারি কর্মচারীদের বেতন ভাতা দিতে লাগে প্রায় 66,000 কোটি টাকা। তারপর অবসরপ্রাপ্তদের পেনশন আছে। তাহলে কি দাঁড়ালো? রাজ্যের যে ঋণ আছে সেই ঋণের সুদ আসল বাবদ লাগে প্রায় 76,000 কোটি টাকা, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য লাগে প্রায় 22 থেকে 25 হাজার কোটি টাকা, সরকারি কর্মচারীদের বেতন এবং ভাতার জন্য লাগে প্রায় 66,000 কোটি টাকা। অর্থাৎ সব মিলিয়ে যদি আপনি হিসাব করে দেখেন, 1.5 লক্ষ কোটি টাকার উপরে রাজ্যের প্রতি বৎসরে রাজস্ব দরকার এইগুলো দেওয়ার জন্য, শুধু এগুলো দেওয়ার জন্য। তারপরে রাজ্যের উন্নয়ন দরকার আছে, তাহলে আরও তার জন্য টাকা দরকার, রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য, তার জন্য অর্থ দরকার। এখন এই যদি পরিস্থিতি হয়, তাহলে সেই যে 1.5 লক্ষ কোটি টাকা প্রায় বা তার উপরে রাজ্যকে লাগবেই, তাহলে উন্নয়ন তারপরে কিভাবে করবে? আরও রাজস্ব দরকার। সেই রাজস্ব যদি রাজ্যের আর্থিক ভাণ্ডারে আনতে হয় তাহলে শিল্প দরকার। রাজ্যে যদি শিল্প না হয়, কলকারখানা না হয়, তাহলে রাজ্যের রাজস্ব আসবে কি করে? তাহলে শিল্প অবশ্যই দরকার, শিল্পায়ন দরকার। দ্বিতীয়ত কি দরকার? রাজ্যের সঙ্গে কেন্দ্রের যে সংঘাত, সেই সংঘাত বন্ধ করা দরকার। একগুঁয়েমি ভাব ছাড়তে হবে। কেন্দ্রের আয়ুষ্মান ভারত প্রয়োজনে পশ্চিমবঙ্গে লাগু করতে দিতে হবে। এখন তৃণমূলের নেতারা অভিযোগ করেন যে কেন্দ্রের যে আয়ুষ্মান ভারত, পশ্চিমবঙ্গে যেমন সবাই স্বাস্থ্যসাথী পাচ্ছে, সেরকম আয়ুষ্মান ভারত সবাই পাবে না। তাহলে কেন্দ্রের সঙ্গে আলোচনা করতে হবে যে আমরা যে শর্তে সবাইকে যেমন স্বাস্থ্যসাথীর সুবিধা দিচ্ছি, আপনাদেরও কিন্তু আয়ুষ্মান ভারতেও সেই সুযোগ সুবিধা সেই শর্তে দিতে হবে। আলোচনার মাধ্যমে সেটা করতে হবে। এবং তাহলে কেন্দ্র দেয় 60% টাকা, রাজ্যকে দিতে বলা হয় 40% টাকা, তাহলে একটা অর্থের চাপ কমবে। দ্বিতীয় কথা, ফসল বীমা যোজনা কেন্দ্রের, সেটাকেও রাজ্য নিতে পারে, তাহলে কেন্দ্র একটা টাকা দেবে, রাজ্য একটা টাকা দেবে।
রাজ্যের জন্য স্পেশাল আর্থিক প্যাকেজ চাইতে হবে। সেটা কখন হতে পারে? রাজ্যের সঙ্গে কেন্দ্রের যখন সদ্ভাব থাকবে। রাজ্য সব বিষয়ে যদি সংঘাতে যায়, রাজনৈতিক সংঘাত যদি দুটো সরকারের মধ্যে, রাজ্য এবং কেন্দ্র সরকারের মধ্যে সেই সংঘাত চলে আসে, তাহলে তো আমাদের রাজ্যের জনগণের জন্য সেটা ক্ষতিকর। মুখ্যমন্ত্রী আপনি সৌজন্য দেখিয়ে আম পাঠাচ্ছেন প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, এই সৌজন্যটা আপনি কেন্দ্র সরকারের সঙ্গে অন্য ক্ষেত্রেও রাজনীতি ভুলে বজায় রাখুন রাজ্যবাসীর জন্য, রাজ্যের উন্নয়নের জন্য। না হলে আপনি এত ঋণের বোঝা নিয়ে আপনি কি করে রাজ্যের উন্নয়ন করবেন? এখন প্রশ্ন হলো যে কোনো কারণে যদি শুভেন্দুবাবু যে তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে এইভাবে চললে এক বছর পরে হয় চাকরিজীবীদের বেতন অথবা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যেতে পারে, এটা খুবই আমাদের চিন্তার বিষয়। কারণ লক্ষ্মীর ভাণ্ডারে রাজ্যের প্রায় 2 কোটি 13 লক্ষ মহিলা বিশালভাবে উপকৃত হচ্ছেন। তার মধ্যে 85% মহিলা তারা দারুণভাবে উপকৃত, 85% মহিলা এই 2 কোটি 13 লক্ষের মধ্যে, এবং 75% মহিলা তারা সংসার চালান এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে। তাহলে এত উপকারী একটা প্রকল্প আমরা চাই না কখনোই এই প্রকল্প বন্ধ হয়ে যাক। আবার রাজ্যের সরকারি যে কর্মচারী তাদেরও বেতন দিতে হবে, ভাতা দিতে হবে, এটাও প্রয়োজন। তাহলে আমাদের বিকল্প চিন্তা করতেই হবে মুখ্যমন্ত্রীকে। কিছুদিন আগে রাজ্যপালও কিন্তু কেন্দ্রের কাছে এইরকম আশঙ্কা প্রকাশ করেছেন যে পশ্চিমবঙ্গেও আর্থিক সংকটের দিকে যাচ্ছে। সেটা খুবই চিন্তার বিষয়, মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে। এইভাবে ঋণ নিয়ে নিয়ে একটা রাজ্য এগোতে পারে না। আমি আবারও রিপিট করছি, এগেইন, শিল্পায়ন দরকার, রাজস্ব আদায় না হলে আসবে কোত্থেকে? রাজ্যের যে রাজস্ব সেগুলো আসবে কোত্থেকে? শিল্পায়ন ছাড়া এগুলো হতে পারে না। কেন্দ্রের সঙ্গে সদ্ভাব ছাড়া আর্থিক যে স্পেশাল প্যাকেজ পাওয়া যাবে না। আবার কেন্দ্র আমাদের রাজ্যের যে ঘরের আবাস যোজনার টাকা আটকে দিচ্ছে, 100 দিনের কাজের টাকা আটকে দিচ্ছে, তার জন্য রাজ্যকে দুর্নীতি বন্ধ করতে হবে। ঘরের দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, সেগুলো বন্ধ করতে হবে এবং কেন্দ্রের সঙ্গে একটা সদ্ভাব রেখে আলাপ আলোচনার মধ্য দিয়ে রাজ্যবাসীর জন্য, রাজ্যের উন্নয়নের জন্য আমাদের রাজ্য সরকারকে কিন্তু ভাবতেই হবে। কেন্দ্রের সঙ্গে একটা সদ্ভাব করার একটা চিন্তাভাবনা কিন্তু করতেই হবে। নাহলে আগামী দিনে আমাদের রাজ্য, রাজ্যবাসীর জন্য, রাজ্যের জন্য অনেক বড় সমস্যা কিন্তু আমাদের মাথার উপরে দাঁড়িয়ে আছে। কারণ এই মুহূর্তে আমাদের রাজ্যের প্রত্যেক জনগণের মাথার উপরে ঋণের বোঝা প্রায় 60,000 টাকা।
প্রত্যেক ভারতবাসীর। তাই মুখ্যমন্ত্রীকে আমার অনুরোধ যে আপনি কেন্দ্রের সঙ্গে সংঘাতে না গিয়ে বরং কেন্দ্রের যে প্রকল্পগুলো রাজ্যে লাগু করার ব্যবস্থা করুন। কেন্দ্রের সঙ্গে সদ্ভাব করে রাজ্যবাসীর মঙ্গলের জন্য আপনি চেষ্টা করুন। আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, এটাই আমরা ভাবছি। না হলে সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্তরা কত বড় সমস্যায় পড়ছে। বাজারে জিনিসপত্রের দাম আগুন, কারণ এই যে এই খরচগুলো তুলতে গেলে জিনিসপত্রের দাম বাড়াতে হচ্ছে, নাহলে আসবে কি করে রাজস্ব? এই যে মধ্যবিত্তের জীবন ওষ্ঠাগত, বাজারে একেবারে আগুন, জিনিসপত্রের দাম, সমস্ত জিনিস বাজারে আজকে পোশাক আশাক থেকে যে জিনিস তার যে এত পরিমাণ দাম বেড়ে গিয়েছে প্রত্যেকটি জিনিসে, জমি রেজিস্ট্রি থেকে বাড়িঘর রেজিস্ট্রি, সমস্ত জায়গায় অনেকটাই খরচ বেড়ে যাচ্ছে মানুষের। তাহলে সেই জায়গা থেকে আমাদের পশ্চিমবঙ্গকে এই আর্থিক সংকটের দিকে যেন না যায় রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী আপনাকে কিন্তু ভাবতে হবে, উদার হতে হবে। আশা করছি মাননীয় মহাশয়া আপনি উপলব্ধি করবেন, বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং লাইক করবেন। ধন্যবাদ। সবার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, শুভকামনা রইল।